আর দেখেন সকালবেলা কবুতরের জন্য খাবার নিয়ে এসেছি। আর আমার কবুতরগুলো দেখেন, হাতের মধ্যে দিয়ে খাবার দিতে আছে, কবুতরটা খাবার খাইতে আছে দেখেন। আর এদেরকে খাবারটা ভিতরে গিয়ে দিয়ে আসি, আপনাদেরকে দেখাই। আর দেখেন এখানে যে দরজাটা অনেকগুলো কবুতর দেখেন, একটা কবুতর আমার হাতের উপরে চলে এসেছে। আর কবুতরগুলোকে এখন খাবারটা দিয়ে দিই। আর এদেরকে এখন খাবারটা দিয়ে দিচ্ছি নিচে দেখেন, মাটির মধ্যে আজকে খাবারটা দিয়ে দিচ্ছি কবুতরগুলোকে। আর এখানে দুইটা কবুতরের বাচ্চা হয়েছে দেখেন, ছোট ছোট দুইটা বাচ্চাগুলো খাবারের জন্য কিরকম করে দেখেন, একদম ছোট বাচ্চাগুলো। আর এদের মা বাবা হয়েছে এই কবুতরগুলো, এই দেশি কবুতর, এই কবুতরগুলা, এই দুইটা কবুতর এদের মা বাবা। আর দেখেন একটা সমস্যা এখানে, সমস্যাটা হলো এই পাত্রের মধ্যে কবুতরগুলোকে জল দিই, জলটা মাটির নিচে ফেলে দিই দেখেন। আর এর জন্য একটা ব্যবস্থা করতে হবে যাতে মাটিতে জলগুলো না ফালায়। আর একটা কবুতরের ছোট বাচ্চা দেখেন, এ কীরকমভাবে খাবার খায় এই ছোট বাচ্চাটা। আর মোটামুটি সবগুলো কবুতর সুস্থ আছে এখন। কিছুদিন আগে কিছু কবুতর মারা গিয়েছিল আমার, আর এখন কবুতরগুলো সুস্থ আছে মোটামুটি দেখেন। আর এখানে অন্য অন্য কবুতরগুলো এখনো ডিম পারছে না, যদি ডিম পারে আপনাদেরকে দেখাবো। দেখেন এখনো ডিম নাই এখানে, শুধু এক জোড়া কবুতরের বাচ্চা আছে, এই বাচ্চাগুলো। আর একটা কিছুদিন আগে এই বাচ্চাটা হয়েছিল, এই সাদা বাচ্চাটা, এর সাথে আর একটা মেল বাচ্চা ছিল, এই বাচ্চাটা মারা গিয়েছে, এই জন্য বাচ্চাটা এখন একা। আর এই কবুতরটার মা কবুতর হলে এই কবুতরটা, এই কবুতরগুলো আবার ডিম দিয়ে দেবে, এর জন্য বাচ্চাটাকে দেখেন খাবার টাবার খাওয়ায় না টোটালি, এরা ডিম দিয়ে দেবে, এই কারণে কবুতরগুলো খাবার খাওয়ায় না। আর আমার সিরাজ কবুতরগুলো ডিম দিয়ে দেবে, একবার ডিম দিয়েছে, এই ডিম।